আপনি যদি খালিদ বিন ওয়ালিদকে নিয়ে নির্মিত এই ধারাবাহিক আয়োজনের পূর্ববর্তী ভিডিওগুলো দেখে না থাকেন, তাহলে সেগুলোর লিঙ্ক খুঁজে পাবেন এই পোস্টের ডেসক্রিপশনে। এই ভিডিওটি দেখার আগে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসার অনুরোধ রইল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইন্তেকালের কয়েকদিন পরেই এই সুখবর বাহক মারফত মদিনায় পৌঁছে। আসওয়াদের পতনের খবর ভগ্ন হৃদয় মুসলিমদের অন্তরে কিছুটা সান্ত্বনার বাতাস বয়ে আনে। আল্লাহর রসুলের ইন্তেকালের ফলে মুসলিমরা বিভিন্ন সংকটের মধ্য দিয়ে সময় অতিবাহিত করতে থাকে। এই সংকট যেমন আবেগজনিত, তেমনি আধ্যাত্মিক ও রাজনৈতিকও বটে। প্রাণপ্রিয় রসুলের বিদায়ে মুসলিমরা নিজেদেরকে নিঃস্ব মনে করতে থাকে, কেননা বিগত 10 বছর ধরে আল্লাহ রসুল ছিলেন তাদের কমান্ডার, শাসক, বিচারক, শিক্ষক, পথ প্রদর্শক, বন্ধু, সবকিছু। তাদের জীবনের এমন কোনো বিষয় পাওয়া যাবে না যার সাথে তিনি সংশ্লিষ্ট ছিলেন না। তারা তাদের সব সমস্যা নিয়েই তার নিকট যেত, আর তিনিও সবকিছুরই সমাধান দেওয়ার চেষ্টা করতেন, তাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করতেন। তার নেতৃত্বে ও ভালোবাসার উষ্ণ আলোয় মুসলিমরা ছিল সংকটমুক্ত ও নিরাপদ। তাদের মাথার উপর থেকে এই আলোর অনুপস্থিতিতে তারা নিঃসঙ্গ ও সন্ত্রস্ত হয়ে পড়ে। বর্ণনাকারীদের মতে তাদের অবস্থা ছিল বৃষ্টি ভেজা ঠান্ডা রাতে অসহায় ভেড়ার মতো। আরবের চারদিক থেকে বিদ্রোহের খবর আসতে থাকলে এই সংকট আরো ঘনীভূত হয়ে ওঠে। তায়েফের সাকিফ এবং মক্কা ও মদিনায় বসবাসকারী গোত্রসমূহ ছাড়া আরবের অন্যান্য সব গোত্র মদিনার কর্তৃত্বের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। ভণ্ড নবীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রেসালাতের অংশীদারিত্ব দাবি করতে থাকে। তারা আল্লাহ রসুলের ত্যাগ ও কষ্টের দিকটাকে উপেক্ষা করে শুধু তার সফলতার দিকটা বিবেচনায় এনে নবীত্বকে খুবই আকর্ষণীয় বিষয় বলে ভাবতে থাকে এবং এর সুফল ভোগের জন্য উদ্গ্রীব হয়ে ওঠে। আসওয়াদ ছাড়াও আরো 3 জন ভণ্ড নবী বা 4 জন ভণ্ড নবী আত্মপ্রকাশ করে। অন্যান্য গোত্র প্রধানগণ নবীত্বের দাবি না করলেও ভণ্ড নবীদের সাথে সংহতি প্রকাশ করে এবং ইসলামের আলোকে দূরীভূত করে অন্ধকার যুগের তথাকথিত স্বাধীনতা ভোগের জন্য তৎপর হয়ে ওঠে। স্বধর্ম ত্যাগের অগ্নিশিখা দাবানলের মতো চারদিকে এত দ্রুত বিস্তার লাভ করে যে তা নবগঠিত ইসলামী রাষ্ট্রের আধ্যাত্মিক ও রাজনৈতিক কেন্দ্রভূমি মক্কা ও মদিনাকেও হুমকির মুখে ফেলে দেয়। ইসলামের প্রতি গভীর ও প্রকৃত বিশ্বাসের অভাব থেকেই মূলত ধর্মত্যাগের এই ঘটনাগুলো ঘটতে থাকে। আল্লাহর রসুলের জীবনের শেষ পর্যায়ে নবম ও দশম হিজরিতে অধিকাংশ গোত্রই ইসলাম গ্রহণ করেছিল রাজনৈতিক কারণে। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নতুন বাণীকে উপলব্ধি করার চেয়ে তার ক্ষমতা ও প্রভাবের বিষয়টি বেশি করে বিবেচনা করে। মক্কা ও মদিনার, বিশেষ করে মদিনার মুসলিমরাই ছিল বিশ্বাসের দিক থেকে দৃঢ়, কেননা তারা আল্লাহর রসুল এর সাহচর্য পেয়েছিল অধিক সময় ধরে। অপরপক্ষে মক্কা ও মদিনার বাইরের গোত্রগুলো তার আধ্যাত্মিক সাহচর্য লাভের সুযোগ থেকে বঞ্চিত ছিল। অনেক ক্ষেত্রেই গোত্র প্রধান ইসলাম গ্রহণের সাথে সাথে ওই গোত্রের বাকি সবাই তার প্রতি আনুগত্যবশত ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। এসব ক্ষেত্রে ইসলামের প্রতি বিশ্বাসের ব্যাপারটি ছিল একেবারেই অনুপস্থিত। তাই আল্লাহ রসুলের মৃত্যুর পরপরই তারা স্বাধীনভাবে চিন্তা ভাবনা করতে শুরু করে, কেননা তাদের আনুগত্য ছিল একজন ব্যক্তির প্রতি, ইসলাম বা মদিনার নবপ্রতিষ্ঠিত ইসলামী রাষ্ট্রের প্রতি নয়।
ইসলাম স্ত্রীর সংখ্যা, গোত্রের স্বার্থে কর নির্ধারণ, নামাজ, রোজা ইত্যাদি সম্পর্কে যে বিধিনিষেধ আরোপ করেছিল সেগুলো অমান্য করার ব্যাপারে তারা কোনো বাধা দেখতে পায় না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফা নির্বাচিত হওয়ায় মুসলিমরা অনেকটা চিন্তিত হয়ে পড়ে। তিনি কি পারবেন চারদিকের বিদ্রোহের দাবানলকে নির্বাপিত করে ইসলামের জয়যাত্রাকে অব্যাহত রাখতে? ইসলামের এই দুর্যোগের সময় সকলে আশা করেছিল একজন দুর্জয় শক্তি ও কঠোর ব্যক্তিত্ব সম্পন্ন নেতৃত্বের। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হালকা পাতলা গড়নের এবং বয়সের চাপে অনেকটা নুজো। তার চেহারায় ছিল বয়সের স্পষ্ট ছাপ, যদিও তিনি দাড়িতে রং লাগাতেন। তার স্বভাব ছিল এত ভদ্র ও অন্তর ছিল এমনই নরম যে খুব সহজেই চোখে পানি এসে যেত। দায়িত্ব গ্রহণের পর তার প্রতি আনুগত্য প্রকাশের জন্য সমবেত মুসলমানদের উদ্দেশ্যে তিনি যে বক্তব্য রাখেন তার মধ্যেও তার স্বভাবের প্রতিফলন ঘটে। তিনি বলেন, সমস্ত প্রশংসা আল্লাহর। আমি তোমাদের নেতা নির্বাচিত হয়েছি, কিন্তু আমি তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি নই। আমি যদি সঠিক পথে থাকি তাহলে তোমরা আমাকে সাহায্য করবে, আর আমি ভুল পথে চললে সংশোধন করে দেবে। সততাই আনুগত্য আর মিথ্যা বিদ্রোহের শামিল। তিনি বলেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি দুর্বল সে আমার নিকট শক্তিশালী বলে প্রতীয়মান হবে, যতক্ষণ না পর্যন্ত আমি আল্লাহর হুকুমে তার অধিকার সুপ্রতিষ্ঠিত করতে পারি। আর তোমাদের মধ্যে যে ব্যক্তি শক্তিশালী আমার দৃষ্টিতে সে দুর্বল, যতক্ষণ না পর্যন্ত আল্লাহর ইচ্ছায় সে তার কর্তব্য পালন করে। আল্লাহর রাস্তায় জিহাদ হতে বিরত থেকো না, কেননা যারা জিহাদ থেকে বিরত থাকে আল্লাহ তাদেরকে চরমভাবে অপমানিত করেন। কোন সমাজে অনাচার সাধারণ রূপ লাভ করলে আল্লাহ তাদেরকে কঠোর শাস্তির মধ্যে ফেলেন। আমি যতক্ষণ আল্লাহ ও তার রসুলের নির্দেশ মাফিক চলব তোমরা আমাকে অনুসরণ করবে, এবং আমার মধ্যে তার ব্যতিক্রম দেখলে তোমরা আমাকে অনুসরণ করতে বাধ্য নও। নামাজ ত্যাগ করো না, তোমাদের উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৎ গুণাবলী ও ইসলামের প্রতি তার অসাধারণ দরদ ও খেদমতের কথা ছিল সর্বজন বিদিত। তার ব্যক্তিগত সাহস, প্রিয় রসুলের প্রতি ভালোবাসা ও বিশ্বস্ততা, নৈতিক উন্নত চরিত্র এবং ইসলামের প্রতি দৃঢ় বিশ্বাস ছিল প্রশ্নের অতীত। ইসলাম গ্রহণকারী তৃতীয় পুরুষ হিসেবে আল্লাহর নিকট থেকে সুসংবাদপ্রাপ্ত 10 জনের মধ্যে তার আসন ছিল উঁচুতে। কিন্তু এসব গুণ থাকলেই কি দুর্যোগকালে নেতৃত্ব দেওয়া যায়? মুসলমানদের আশঙ্কাকে আরো ঘনীভূত করেছিল পূর্ব পরিকল্পিত একটি অভিযানে ওসামার বাহিনীর মদিনা ত্যাগ। 632 খ্রিস্টাব্দের মে মাসের মাঝামাঝি নাগাদ আল্লাহ রসুল জর্ডানে একটি বিশাল অভিযানের প্রস্তুতির নির্দেশ দিয়েছিলেন। তখন তিনি শারীরিক অসুস্থতায় ভুগছিলেন। তিনি প্রত্যেক মুসলিমকে এই অভিযানে যোগদানের নির্দেশ দেন। এই অভিযানের কমান্ডার হিসেবে তিনি তার একসময়ের কৃতদাস জায়েদ বিন হারিসার 22 বছরের যুবক পুত্র ওসামাকে নিয়োগ করেন। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুতার যুদ্ধে শাহাদাত বরণ করেছিলেন। ওসামা একটি অতি সাধারণ পরিবারে জন্মগ্রহণ করলেও আল্লাহ রসুল তাকে আরবের অভিজাত গোত্রগুলোর বিশিষ্ট যোদ্ধাদের কমান্ডার হিসেবে নিযুক্ত করেন। মুসলিমরা উহুদের পশ্চিম প্রান্তে সমবেত হয়। এই বাহিনী ওসামার বাহিনী নামে পরিচিত। এটাই ছিল আল্লাহ রসুলের জীবনের শেষ অভিযানের নির্দেশ।
ওসামাকে জর্দানের মুতা এলাকায় অভিযান পরিচালনা করতে বলা হয়। তার প্রতি আল্লাহর রসুলের নির্দেশ ছিল, তোমার পিতাকে যেখানে হত্যা করা হয়েছিল সেই এলাকায় আকস্মিক আক্রমণ পরিচালনা করো, সঙ্গে পথ প্রদর্শক নিয়ে নাও এবং সামনে স্কাউট ও গুপ্তচর প্রেরণ করো এবং দ্রুত যাত্রা করো। মৃত্যুর কিছু পূর্বে আল্লাহর রসুল এই অভিযানের কথা স্মরণ করিয়ে দিয়ে বলেছিলেন, ওসামার বাহিনীকে প্রেরণ করতে ভুলিও না। ৫ জুন ৬৩২ খ্রিস্টাব্দে আল্লাহর রসুলের শেষ বিদায়ের প্রাক্কালে ওসামার বাহিনী ক্যাম্পেই অবস্থান করছিল। একই দিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হিসেবে শপথ গ্রহণ করেন। পরদিন খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওসামার বাহিনীকে অভিযানে যাত্রার প্রস্তুতি গ্রহণের নির্দেশ দেন। সমস্ত বিশিষ্ট সাহাবীকে, এমনকি খলিফার ঘনিষ্ঠ সহযোগী ও বন্ধু ওমরকেও যুবক ওসামার নেতৃত্বে যুদ্ধ করার জন্য প্রেরণ করা হয়। চারদিক থেকে স্বধর্মত্যাগীদের বিদ্রোহের খবর আসা সত্ত্বেও অভিযানের প্রস্তুতি চলতে থাকে। এই পরিস্থিতিতে কয়েকজন বিশিষ্ট সাহাবী খলিফার সাথে সাক্ষাৎ করে বলেন, এই মুহূর্তে অধিকাংশ আরব গোত্র বিদ্রোহী হয়ে পড়েছে এবং চারদিক থেকে বিভেদ ও বিচ্ছিন্নতার খবর আসছে। এরপরও কি আপনি ওসামার বাহিনীকে অভিযানে পাঠাতে চান? মুসলিমরা সংখ্যায় অল্প আর অবিশ্বাসীরা প্রচুর। এই অভিযান স্থগিত ঘোষণা করা উচিত। জবাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত দৃঢ়ভাবে ঘোষণা করেন, আমি যদি জানতে পারি যে চারদিক থেকে বন্যপ্রাণী এসে অরক্ষিত মদিনায় প্রবেশ করে আমার শরীরের উপর ঝাঁপিয়ে পড়ে আমাকে ছিন্ন ভিন্ন করে ফেলবে, তবুও আল্লাহর রসুলের নির্দেশিত এই অভিযানে ওসামার বাহিনী পাঠানো হবেই। আরও কয়েকদিন অতিবাহিত হয়। চারদিক থেকে বিদ্রোহের ভয়াবহ খবর আসতে থাকে। ওসামাও অন্যদের মতো মদিনা ও ইসলামের নিরাপত্তা নিয়ে চিন্তিত হয়ে পড়েন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করে অনুরোধ করেন, খলিফার নিকট গিয়ে মুসলিম বাহিনীকে মদিনায় অবস্থানের অনুমতি প্রার্থনা করুন। প্রতিটি গোত্রের নেতৃস্থানীয় ব্যক্তিরা আমার সাথে। আমরা সকলে অভিযানে গেলে মদিনাকে কে শত্রুর আক্রমণ থেকে রক্ষা করবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফার সাথে সাক্ষাৎ করতে সম্মত হন। ক্যাম্প ত্যাগের প্রাক্কালে একদল নেতৃস্থানীয় মুসলিম তার সাথে সাক্ষাৎ করে একই পরামর্শ দেন এবং বলেন, তিনি যদি আমাদের মদিনায় অবস্থানের প্রস্তাব অনুমোদন না করেন তাহলে অন্তত ওসামার চেয়ে একজন বিজ্ঞ কমান্ডার নিয়োগের অনুরোধ করবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাকে এই প্রস্তাব দানেও সম্মত হন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘরের মেঝেতে বসেছিলেন। তার ঘাড়ে দুর্যোগময় মুহূর্তে খেলাফতের গুরু দায়িত্ব। বিশ্বাসের দৃঢ়তা না থাকলে চারদিকের প্রতিকূলতা হয়তো তাকে ঘাবড়ে ফেলত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধীরে সুস্থে ও দৃঢ় প্রত্যয় সহকারে তার বিনয় নম্র ঘনিষ্ঠ সহকর্মীর নিকট বক্তব্য উপস্থাপন করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের বক্তব্য শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করেন। তিনি কমান্ডারের পরিবর্তন সংক্রান্ত ওমরের মতামত শ্রবণ করেন। তারপর তিনি পায়ের উপর সোজা হয়ে দাঁড়িয়ে ওমরকে উদ্দেশ্য করে উচ্চকণ্ঠে বলেন, ওহে খাত্তাবের পুত্র ওমর, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই ওসামাকে কমান্ডার নিয়োগ করেছিলেন, আর তুমি চাও আমি তাকে কমান্ড থেকে সরিয়ে দেই? ৬৩২ খ্রিস্টাব্দের ২৪ জুন ওসামার বাহিনী ক্যাম্প ত্যাগ করে যাত্রা শুরু করে।
سبحان الله.